আমাদের অনেকেরই আছে পেজ বা এবং প্রোফাইলে আমাদের আর্নিং অপশনটা চলে আসছে, বাট আমাদের আর্নিং হচ্ছে না। তো কিভাবে আমরা আর্নিং করব, ফেসবুক তরফ থেকে নিজেই বলে দিয়েছে যে কাজটা করলে অবশ্যই আপনার আমাদের আর্নিংটা চলে আসবে। তো আমার ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন বন্ধুরা।
চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে এই কাজটি দেখিয়ে দেওয়ার জন্য। আমি সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেব। সেখান থেকে ওপেন করার পর আমরা বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ড সেখানে আমরা প্রবেশ করব। সেখান থেকে প্রবেশ করার পর সেই কাঙ্ক্ষিত অপশন আমি আপনাদের দেখিয়ে দেখানোর জন্য এখানে চলে আসলাম। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে দেখাচ্ছে হচ্ছে great work you earned your শূন্য দশমিক শূন্য on on this your content making your top earner. তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে এখানে আমার এই প্রোফাইলে আর্নিং চালু হয়েছিল সেই অনেক আগেই, তো আর্নিং কন্টিনিউ হচ্ছে। তো ফেসবুক তরফ থেকে নোটিফিকেশন দিয়ে বলে দেওয়া হয়েছে এই অপশনটুকুতে প্রবেশ করে আপনারা যদি এখান থেকে আরো কিছু রিলস ভিডিও আপনারা আপলোড করেন তাহলে অবশ্যই আপনাদের আর্নিংটা দ্রুত দ্রুত বেড়ে যাবে। আগের থেকে যে আর্নিংগুলো ছিল আরো দ্রুত আর্নিং চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে দেখাচ্ছে ক্রিয়েট রিলস। তো আমি ক্রিয়েট রিলসে প্রবেশ করে দেবো। ক্রিয়েট রিলসে প্রবেশ করে বন্ধুরা এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সুন্দর একটা রিলস ভিডিও সিলেক্ট করে অডিয়েন্সদের যেন পছন্দ হয় সেজন্য একটা রিলস ভিডিও এখান থেকে সিলেক্ট করে আপনারা কি করবেন, পোস্ট করে দিবেন। তো আসলে বন্ধুরা এখান থেকে রিলস ভিডিও আপলোড করলে আপনাদের পেজে এবং প্রোফাইলে আর্নিং দ্রুত বেড়ে যাবে। কিভাবে আপনারা আর্নিং বাড়িয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা আমাকে ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।